আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের মেডিসিন কনসেপ্ট বই নিয়ে অনেকে আমাদের ইনবক্সে বলে যে ভাই শুধু বইটা নিতে চাই। আপনি মনে রাখবেন এই বইটা একটা নোটবুক। একটা নোটবুকে কিন্তু অনেক বিস্তারিত জিনিসপত্র থাকে না। এখানে আমরা খুব সংক্ষেপে সুন্দর করে অনেকগুলো টপিক গুছিয়ে লিখেছি যা আপনার জন্য হেল্পফুল হবে যখন আপনি আমাদের কোর্সের ক্লাসগুলো দেখবেন। অনেকে বলে ভাই কোর্স করার সময় নাই। ভাই কোর্স করার সময় না থাকলে আপনি বইটা কিভাবে পড়বেন? বই পড়তে তো আপনার সময় লাগবে। আমাদের এই 3 মাসের কোর্সের ক্লাসগুলো আপনি যখন দেখবেন, সেই সাথে বইটা পড়বেন, আপনার ওষুধ বিষয়ক জ্ঞানটাকে আপনি আরও বাড়াতে পারবেন। শুধু বই নিয়ে কিন্তু সেটা সম্ভব না। বই অনেকগুলো টপিক আছে যেগুলো কিন্তু একজন ফার্মাসিস্টের কাছ থেকে আপনার বোঝাটা অনেক জরুরি। আমি ক্লাস নিচ্ছি মোহাম্মদ হিরক শেখ, একজন গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট। আপনাকে আরও দারুণভাবে বইয়ের সবগুলো টপিক বুঝিয়ে দেবো, ফার্মাকোলজি থেকে শুরু করে OTC medicine, therapeutic class of medicine. তাই আমি বলবো যে আপনারা শুধু বই নেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন না, আপনারা কোর্সে জয়েন করেন, কোর্সের ডিটেলসটা দেখেন এবং দ্রুত ভর্তি হয়ে যান এবং এই বইটা চলে যাবে আপনার কাছে।